নামাজ পড়তেও টাকা পয়সা কিচ্ছু লাগে না। দুনিয়ার মা বোন তাই বলতেছে, মা ফাতিমা কোনোদিনও নামাজ কাইজা কুয়ার থেকে পানি তুলতে তুলতে খাতে তার ফকসা পড়ে যেত, কালো কালো দাগ হয়ে যেত, তাও কোনোদিন কাজের সে সিজদাই পড়ে আছে। নবীজি শুনিয়া ধীরে ধীরে ফাতিমার বাড়িতে চলে গেলেন। ফাতিমাই একটা খেতা ছাড়া, কিন্তু মাথাটা ঢাকার মতো কিছু নাই। আল্লাহ রাসূল এই কথা শুনে জামাটা একটু উঠাইয়া দেখো, জামাটা উঠাইলো, উঠাইয়া দেখে বলে, দেখো তুমি আমার জামার নিচে কি আছে? আমি তাই তিনটা পাথর বেঁধে তোমার বাড়ি তোমাকে দেখতে এসেছি। জোরে বলে সুবহানাল্লাহ, লা ইলাহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া।